আজকের পর থেকে হোয়াটসঅ্যাপে আপনাকে যতবার ব্লক করবে ততবারই আপনি message বা কল করতে পারবেন। আপনার বন্ধুবান্ধব অথবা প্রিয় মানুষ কথা বলতে বলতে আপনাকে ব্লক করে রাখছে, এখন আপনি চাচ্ছেন তাকে আপনি message বা কল করবেন, কিন্তু কোনোভাবেই পারতেছেন না, কারণ সে আপনাকে ব্লক করে রাখছে। সেমভাবে এখানে আমাকেও একটা আইডি ব্লক করে রাখছে, আমি message করছি কিন্তু যাচ্ছে না, কারণ সে আমাকে ব্লক করে রাখছে। তো এটা কিন্তু আমি সহজে আপনাদেরকে আনব্লক করে দেখাবো ছোট্ট একটা প্রসেসের মাধ্যমে। সেমভাবে চাইলে আপনাকেও যদি কেউ ব্লক করে রাখে তাকে আপনি আবারও কল বা message করতে পারবেন। আর কিভাবে করবেন চলুন ভিডিওটির মাধ্যমে দেখে আসি। দেন তার জন্য আপনি আপনার ফোনের হোয়াটসঅ্যাপে চলে আসবেন, তারপর উপরের কর্নারে থ্রি ডট দেখতে পাবেন, সিম্পলি এখানে ট্যাপ করবেন। থ্রি ডটে ট্যাপ করার পর এখানে নিউ গ্রুপ নামে একটি অপশন দেখতে পাবেন, দেন এটাতে ট্যাপ করবেন। তারপর এরকম একটা পেজ ওপেন হবে, এখানে উপরে সার্চ অপশন দেখতে পাবেন, এখান থেকে যার ব্লক খুলতে চাচ্ছেন তার আইডিটা সার্চ করে সিলেক্ট করে দিবেন। দেন তারপর আপনার ব্যক্তিগত কোনো অ্যাকাউন্ট বা আপনার বন্ধুর একটা আইডি সিলেক্ট করে দিবেন। আমি আমাকে যে নাম্বার থেকে ব্লক করেছে সেই নাম্বারটা দিয়ে দিচ্ছি এবং আমার একটা বন্ধুর আইডি দিয়ে দিচ্ছি। দেন নিচের কর্নারে একটি এরো অপশন দেখতে পাবেন, সিম্পলি এটাতে ট্যাপ করবেন। তারপর এরকম একটা পেজ ওপেন হবে, এখানে ওপরের গ্রুপ নামে যে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনার আইডিতে বর্তমানে যে নামটা আছে সেটা দিয়ে দিবেন, যাতে করে যে ব্লক করেছে তাকে যখন message দিবেন সে মনে করবে আপনার ব্লক করা নাম্বার থেকে তাকে message দিয়েছেন এবং সে অবাক হয়ে যাবে। তারপর আপনি আপনার আইডির নামটা দিয়ে দিবেন, আমি আমার আইডির নামটা দিয়ে দিচ্ছি। দেন নিচের কর্নারে টিক মার্ক দেখতে পাচ্ছেন, সিম্পলি এটাতে ট্যাপ করবেন। সাথে সাথে দেখতেছেন অলরেডি আমাদের একটি গ্রুপ ক্রিয়েট হয়ে গেছে। এখন থেকে ওই ব্যক্তিকে আমরা চাইলে message করতে পারবো, কলও করতে পারবো। তার জন্য আর কিছু কাজ রয়েছে, যেমন উপরের প্রোফাইল আইকনে ট্যাপ দিয়ে এখানে মানুষের মতো একটা আইকন দেখতে পাবেন, এখানে ট্যাপ দিয়ে আপনার গ্যালারি থেকে প্রোফাইলে যে ছবিটা আছে সেটা সিলেক্ট করে দিবেন। আমি আপাতত প্রোফাইল দিচ্ছি না। দেন আবার থ্রি লাইনে ট্যাপ করবেন। থ্রি লাইনে ট্যাপ করার পর তিনটি অপশন দেখতে পাবেন, এখান থেকে গ্রুপ পারমিশনে ট্যাপ দিবেন। দেন এরকম একটা ইন্টারফেস শো হবে, এখানে তিনটি অপশন অন দেখতে পাবেন। এখান থেকে উপরের যে অপশনটা আছে সেটা অফ করে দিবেন। এটা অফ করলে ওই ব্যক্তি আপনার গ্রুপের যে নামটা দিয়েছিলেন সেটা আর চেঞ্জ করতে পারবে না। তারপর নিচে আর একটা অপশন আছে অ্যাড আদার মেম্বার নামে, এটাও অফ করে দিবেন। এটা অফ রাখলে ওই ব্যক্তি আর কাউকে আপনার গ্রুপে অ্যাড করতে পারবে না। আর পার্সোনালি গ্রুপে আপনি কথা বলতে পারবেন, যে ব্লক করছে সে বুঝতেই পারবে না এটা আসলে একটা গ্রুপ। তারপর আপনার কাজ শেষ, আপনি সিম্পলি এখান থেকে ব্যাকে চলে আসবেন। এখন অলরেডি আপনার গ্রুপটি তৈরি হয়ে গেছে। এখন থেকে আপনি চাইলে ওই ব্যক্তিকে message কিংবা কল করতে পারবেন আগের মতোই, কিন্তু ওই ব্যক্তি বুঝতেই পারবে না আপনি একটা গ্রুপ খুলে তার সাথে কথা বলতেছেন। সে মনে করবে তার ব্লকে দিয়ে নাম্বার খুলে আপনি তার সাথে কথা বলতেছেন। এখন থেকে আপনি যতবার ব্লকে দিবে ততবার তার সাথে কথা বলতে পারবেন সেম প্রসেস ফলো করে। এখন আমি ওই ব্যক্তিকে message করতেছি, তিনি mobile হাতে নেওয়ার সাথে সাথে আমার message পাবে। এখন আমি ওই ব্যক্তিকে message এবং চাইলে অডিও ভিডিও কল দুটোই করতে পারবেন। সো এভাবে চাইলে আপনিও ব্লক করা হোয়াটসঅ্যাপে কল করে কথা বলতে পারবেন ইজিলি।
তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।